ওই ব্যাগের কই গেল বাইকের ব্যাগের কই গেল বাইকের ব্যাগের কই এসছে বাইকার ওই ব্যাগের কই এসছে বাইকের ব্যাগের কই গেল বাইকের ব্যাগের কই এসছে বাইকার হরন ভাই হরন আই কত কোন আই ব্যাগের কই কত কইছো আই কত ব্যাগের কই কত আই কত ব্যাগের কত আর 2000 2000 একা 100 কম আছে কোন 100 কম আছে কোন 100 কম আছে আর 2000 2000 একা 2100 2200 2200 একা 2200 2300 2300 একা 2300 ডবল 2400 24 একা 2500 একা 2500 2500 একা 2500 একা 2500 একা 2500 2500 একা 2500 একা 2500 2500 একা ডবল তিনজন 2500 তিনজন 2500 তিনজন 2500 টাকা 2500 তিনজন ডাক ভাঙ্গেন 2600 2600 টাকা 2600 টাকা 2600 টাকা 2600 2600 টাকা 2600 2600 টাকা 2600 টাকা 2600 2600 2600 টাকা 2600 2600 টাকা 2600 2600 টাকা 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 2600 2600 টাকা 2600 2600 টাকা ভাই 2500 টাকা গেল।
পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900। হরা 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 পড়বো, খাস করে পড়বো। 900। আয় পাকা 1200 কিনা, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 11 কিনা, পাকা 11 কিনা, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 12 কিনা, পাকা 1100, পাকা 1100, পাকা 1100,
কই গেল কই গেল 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 বাড়ি বেলা গেল বাইকের
পটাশ
পাকা 1100, পাকা 12 পাকা 1150, পাকা 1150,
50।
কই গেল বাইকের বাড়ি বেলা গেল বেলা গেল গেল বাইকের
পাকা 1150, পাকা 1150। হরাই আয় কত কত আয় কত? পাকা 800, পাকা 600, পাকা 600, পাকা 600, কত কিনা?
কই বাইকের বাড়ি বিয়ালি বাড়া গেল বিয়ালি বাড়া গেল বিয়ালি বাড়া গেল বাইকের
পাকা 600 50 কিনা? পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 700 কিনা?
কই বাইক
পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 700 কিনা? পাকা 650 হরাই, পাকাটা হরাই 650। পাকা 500, পাকা 300, পাকা 3, পাকা 3 কিনা?
কাম না।
পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 200 ডবল, পাকা 200 রেখা, পাকা 200, পাকা 200 রাইট।
কই বাইকের বাড়ি বিয়ালি বাড়া গেল বিয়ালি বাড়া গেল
650 হাজার। এটা 200,
2200, 2200 রেখা, 2300 রেখা, 2600, 2600, 2700, 27, 27, 250, 3000, 3, 31, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 32 ডবল, 3200, 3300, 3400, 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 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 35, কত কত?
2600, 30, 32, টাকা আমি নিছি। দুই দাগ আমি নিছি, 50 টাকা কম নিছি না, দুটো টাকা আমি নিছি, ঠিক আছে না? না আপনি বলে দিয়ে দেবেন না, খুশি মনে না দিলে। কই গেলাম বাইকের পরে চিংড়ি গেল, চিংড়ি গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আস্তা গেল বাইকের।
আয় পাকা 300, পাকা 300, পাকা 320, পাকা 350, পাকা 350, পাকা 370, পাকা 400 গ্রাম, পাকা 400, পাকা 400, পাকা 400 হয় 400।
কই গেল, আস্তা গেল, আস্তা গেল, আস্তা গেল, আস্তা গেল বাইকের।
আয় কত? আয় 1000 গ্রাম, পাকা 1000, পাকা 1000, এটা কার? আপনি পাকা 1000 গ্রাম, পাকা 8, পাকা 8, পাকা 8 50, পাকা 900,
কই গেল, আস্তা গেল, আস্তা গেল, আস্তা গেল, আস্তা গেল বাইকের।
পাকা 900 50 গ্রাম, পাকা 900, পাকা 900 50 গ্রাম, পাকা 900, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 1000 গ্রাম, পাকা 950, পাকা 950, পাকা 950।
কই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আস্তা গেল বাইকের।
শাহেন টাইম রাহেন, আপনার না, আপনার না, 950 দেন। আয় কত? হ্যাঁ পাকাই 1200, 12, পাকা 12 গ্রাম।
কাঁচা কোনো কাম নাই।
এটি কি মাছ দেখছেন? পাকা 12 গ্রাম, পাকা 1100, পাকা 1100,
1000 দে।
কই গেল বাইকের পরে বিয়ালি বাড়া
পাকা
50।
গেল, বিয়ালি বাড়া গেল, জায়গা বাড়া গেল, জায়গা বাড়া গেল বাইকের।
1100, পাকা 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 50, পাকা 12 50, 13 গ্রাম, পাকা 12 50, পাকা 13 গ্রাম, পাকা 12 50, পাকা 12 50, পাকা 13 গ্রাম, পাকা 12 50, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 13 ডবল, পাকা 13 ডবল, পাকা 14 গ্রাম, পাকা 1300, পাকা 1300, পাকা 13 50, পাকা 13 50, পাকা 14 গ্রাম, পাকা 13 50, পাকা 13 50, পাকা 14 গ্রাম, পাকা 13 50, পাকা 13 50, পাকা 14, পাকা 14, পাকা 14, পাকা 14, পাকা 14 হেন।
কই গেল বাইকের পরে বিয়ালি বাড়া গেল, বিয়ালি বাড়া গেল বাইকের। আল্লাহ লাগবো না, ওটি দে, ওটা দে, ওটা দে, ওটা। কই গেল, কাম গেল, কাম গেল, বিয়ালি বাড়া গেল বাইকের।
না না না,
মুবারক কাকার
আর 2000 কিনা 2000, 1500, 1600, 1700, 1800, 1900,
কই কাম বাইলে গেল, কাম বাইলে গেল, কাম বাইলে গেল, কাম বাইলে গেল বাইকের।
2000-এ 21 গ্রাম, 2100, 21, 21-এ, 21, 21-এ ডবল, 21-এ, 22-এ, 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 23, 23-এ, 23 টাকা, 23-এ, 23-এ, 2300, 2300, 2400, 24-এ, 25-এ, 25, 25-এ, 25, 25-এ, 25, 25-এ, 25, 25-এ, 25 এক।
21। কই গেল, কাম বাইলে গেল, কাম বাইলে গেল, বড় ইচ্ছা বাইলে গেল বাইকের। কই গেল, কাম গেল, কাম গেল, বড় ইচ্ছা বাইলে গেল বাইকের।
আর 24 নেন।
হয় কত? হয় কত ক? হয় কার্তিক কত? কত?
1200 দর মাইতে ভাই।
হয় 1500 টাকা, 16 টাকা, 1600, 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 17 টাকা, 1700 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 800 টাকা, 1800, 18 টাকা, 1800, 800 টাকা, 1800, 800 টাকা, 1800, 800 টাকা, 1900 টাকা, 1900, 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 1900 টাকা। কত? 2000, 2000, 2000, 2000। এসো ইমরাগে 2100 3 জুন 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা। গ্রহণ 2200।